ঢাকার ওয়াইজ ঘাটের পাশ দিয়ে যদি একদিন বুড়িগঙ্গার ধারে হাঁটতে থাকো, হঠাৎই চোখে পড়বে এক পুরনো লালচে রঙের ভবন, নীরব কিন্তু রাজকীয়। মনে হবে এই ভবন যেন এখনও গল্প বলতে চায়, একটি শহরের জন্ম, পরিবর্তন আর হারানো গৌরবের গল্প। এই ভবনের নাম নর্থব্রুক হল, কিন্তু ঢাকার মানুষ একে চেনে লালকুঠি নামে। আজ আমরা শুনব সেই লালকুঠির অজানা ইতিহাস, যেখানে মিলেমিশে আছে রাজনীতি, সংস্কৃতি, স্থাপত্য আর এক অনন্য ঐতিহ্যের গল্প। সময়টা 1874 সাল। ভারতের governor general George Baring Northbrook Dhaka সফরে এলেন। তখনকার ঢাকায় জমিদারদের আভিজাত্য আর ব্রিটিশ প্রশাসনের প্রভাব মিশে এক আলাদা শহর গড়ে উঠেছে। তার আগমন স্মরণীয় করে রাখতে স্থানীয় ধনাঢ্য ব্যক্তিরা সিদ্ধান্ত নিলেন ঢাকায় এক টাউন হল নির্মাণ করা হবে। এভাবেই শুরু হয় নর্থব্রুক হলের নির্মাণ কাজ। 1879 সালের শেষ দিকে নির্মাণ কাজ শেষ হয়। ভাওয়ালের রাজা রাজেন্দ্র নারায়ণ রায় চৌধুরী এই ভবন তৈরিতে 10,000 টাকা দান করেন, যা সেই সময়ে বিশাল অঙ্ক। 1880 সালের 25শে মে ভবনটির উদ্বোধন হয় ঢাকার কমিশনারের হাতে। তখন থেকেই নর্থব্রুক হল হয়ে ওঠে সভা, সম্মেলন, নাটক ও সাংস্কৃতিক অনুষ্ঠানের কেন্দ্র। এই ভবনের ভেতরে একসময় অনুষ্ঠিত হতো নাটক, সভা, সাহিত্য আসর। ঢাকার সমাজ জীবনের প্রাণকেন্দ্র ছিল এই শহর। 1882 সালে ভবনটি টাউন হল থেকে পাঠাগারে রূপান্তরিত হয়। এর সাথে যুক্ত হয় জনসন হল নামের একটি ক্লাব ঘর। কিছু বছরের মধ্যেই এর পাঠাগারে বইয়ের সংখ্যা পৌঁছে যায় 10,000-এ। এমনকি 1887 সালে বিলেত থেকেও বই আনা হয়। এখানেই এক ঐতিহাসিক দিন, 1926 সালের 7ই ফেব্রুয়ারি, ঢাকা পৌরসভা ও পিপলস অ্যাসোসিয়েশন আয়োজন করেছিল এক বিশেষ অনুষ্ঠান, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরকে সংবর্ধনা। লালকুঠির মঞ্চে বসে রবীন্দ্রনাথ শুনেছিলেন ঢাকার মানুষের কৃতজ্ঞতার কথা। সেই দিনের প্রতিটি করতালি, প্রতিটি শব্দ আজও যেন সেই ভবনের দেয়ালে প্রতিধ্বনিত হয়।
কিন্তু সময় কারোর জন্য থেমে থাকে না। পাকিস্তান আমল আসতে আসতে নর্থব্রুক হলের সেই ঐতিহ্য শেষ হয়ে যায়। অবহেলায় জরাজীর্ণ হতে থাকে ভবনটি, ভিতর থেকে হারিয়ে যায় পাঠাগারের প্রাণ। যেই বইগুলো একসময় ছিল জ্ঞানের ভাণ্ডার, মুক্তিযুদ্ধের সময়ে অগ্নিকাণ্ডে সেইগুলোর অনেকটাই ছাই হয়ে যায়। স্বাধীনতার পরও তেমন কোনো উদ্যোগ নেওয়া হয়নি ভবনটির পুনরুদ্ধারে। একসময় এই লাল ভবনটিকে ঘিরে গড়ে ওঠে দোকানপাট, সরকারি অফিস আর নিত্য জীবনের কোলাহল। ভবনের সৌন্দর্য যেন সেই ভিড়ে হারিয়ে যায়। এখনও যারা লালকুঠির সামনে দাঁড়ায় তারা দেখে চারদিকে লাল রঙের দৃষ্টিনন্দন দেয়াল, চারটি সুউচ্চ মিনার, দুটি করে ভবনের দুই পাশে। এই মিনারগুলো অষ্টভুজাকৃতির, কারুকার্যময়, যেন এক একটা ইতিহাসের প্রহরী। সব দরজাই হচ্ছে অশ্বখরাকৃতি ও অর্ধবৃত্তকার, যা মুসলিম স্থাপত্যের এক অনন্য নিদর্শন। মজার ব্যাপার হলো, ভবনটি দক্ষিণ দিক থেকে যেমন দেখায়, উত্তর দিক থেকে সম্পূর্ণ আলাদা। তখনকার দিনে নতুন কেউ এলে বুঝতেই পারত না একই ভবনের দুই দিকের ভিন্ন রূপ কিভাবে সম্ভব। বুড়িগঙ্গার তীর থেকে একসময় স্পষ্ট দেখা যেত এর বিশাল গম্বুজ, সুউচ্চ চূড়া আর অলংকারিক পাঁচিল। কিন্তু আজ দোকানপাটের আড়ালে সেই দৃশ্য হারিয়ে গেছে। এই লাল রঙের ভবন থেকেই জন্ম নেয় আরেক নাম, লালকুঠি। 1872 সালে রাঙানো হয়েছিল লাল রঙে, আর সেই থেকেই নাম ছড়িয়ে পড়ে লোকমুখে। আজ নর্থব্রুক হল আছে, কিন্তু আগের মতো নয়। এর তত্ত্বাবধানে রয়েছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। ভবনের ভেতরে এখনকার পাঠাগারের বই ধ্বংসপ্রায়। আর আশেপাশে গড়ে উঠেছে Farashganj sporting club, DCC community centre এবং ডায়াবেটিক সমিতির কার্যালয়। 2008 সালে রাজউক এই ভবনটিকে সংরক্ষিত ঐতিহ্যবাহী স্থাপনা হিসেবে তালিকাভুক্ত করে। কিন্তু সংরক্ষণের কাজ অবহেলায় থেমে আছে। যেন লালকুঠি এখন শুধুই ইতিহাসের সাক্ষী, একটা নিঃশব্দ প্রহরী, যে নিজের গৌরব আর স্মৃতি আগলে রাখছে ভাঙা দেয়ালের ফাঁকে। লালকুঠি কেবল একটি ভবন নয়, এটি ঢাকার এক যুগের প্রতিচ্ছবি, যে যুগে সংস্কৃতি, রাজনীতি আর সাহিত্য মিশেছিল এক সূত্রে।
আজও যখন কেউ বুড়িগঙ্গার ধারে দাঁড়িয়ে এই ভবনের দিকে তাকায়, মনে হয় ইট পাথরের দেয়ালের ভেতর থেকে কেউ যেন ধীরে বলে উঠছে, আমি এখনও আছি, আমি সেই পুরনো ঢাকা। সম্ভবত একদিন এই লালকুঠি আবার জেগে উঠবে, আবার শুনবে করতালির শব্দ, আবার জ্বলবে আলো, ঢাকার হারানো ঐতিহ্যের পূর্ণ জাগরণের প্রতীক হয়ে। এরকম ঐতিহাসিক স্থাপনার গল্প জানতে আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।